জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। স্যারকে তো আপনারা কম বেশি সকলেই ছিলেন আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক রয়েছেন। স্যার, আপনার পরিচয়টা যদি আমার দর্শক বন্ধুদের একটু দিতেন।
নমস্কার, আমি অভিষেক নাগ। আমি National Academy of Rural Development, Ministry of Rural ডেভেলপমেন্টের আন্ডারে আমি সেখানে অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্টের অ্যাজ আ পেপার সেটার এবং এক্সামিনার হিসেবে রয়েছি।
স্যার, ভেড়া পালন আমাদের পশ্চিমবঙ্গে এখন অনেকেই নতুন করে ভেড়া পালন করতে চাইছে, শুরু করতে চায়, কিভাবে শুরু করবে, কোন জাতটা ভালো হবে।
হুম,
ভেড়ার অনেকেরই জাত আছে, এবার ছাগলের অনেকে জাত, যেমন শিরোহী, গুজরি, আজমেরি, বিটেল, ব্ল্যাক বেঙ্গল, তোতাপুরি, আরো হাজারো জাত রয়েছে, বারবেরি রয়েছে, তারপরে আপনার বোর রয়েছে।
অনেকগুলো জাত আছে। হুম,
কিন্তু ভেড়ার বিষয়ে অনেকেই অনেক কিছু জানে না স্যার। এই বিষয়ে আমার দর্শকদের সম্পূর্ণ একটা ধারণা দিতে হবে স্যার আপনাকে। আর দ্বিতীয়ত, আমরা যদি নতুন করে ভেড়া পালন শুরু করি সেক্ষেত্রে আমরা প্রাথমিক ধারণাগুলো দেবেন, পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আলোচনা করব। ভেড়ার অন্য হাজারো টপিক রয়েছে, যেমন ছাগলের হাজারো টপিক রয়েছে। একটা ভেড়া পালন শুরু করলে গেলে কিভাবে শুরু করতে হবে এবং ভেড়ার জাত সম্বন্ধে যদি কিছু কথা বলতেন।
শুরু করো। নিশ্চয়ই ভেড়ার আমাদের অল ইন্ডিয়াতে সাতাশটা টোটাল জাত আছে, সাতাশটা জাত আছে।
সাতাশটা।
তারা সবাই খুব কমার্শিয়াল সেটা বলবো না, একটা টাইমে সবাই কমার্শিয়াল ছিল, কারণ ভেড়ার পশমের একটা দাম ছিল।
হুম, আচ্ছা,
আজকের ডেটে পশমটা সেভাবে বিক্রি নেই, সেভাবে দাম নেই।
হুম,
অনলি ফর অরুণাচল প্রদেশ অ্যান্ড কাশ্মীরের পোর্শনে যে ভেড়াগুলো পোষা হয় তাদেরই পশম বিক্রি হয়, আমাদের এখানকার ভেড়ার পশম বিক্রি হয় না।
কেন স্যার এটা?
আমরা পশমটাকে সেই মেনটেন করতে পারি না, সেই ব্রিডটা রেডি করতে পারি না।
আচ্ছা
এবং আমাদের এখানে যেহেতু প্রচুর সিনথেটিক উল চলে এসছে, ফলে সেই ন্যাচারাল উল ভেড়ার পশমের ডিমান্ডটা কমে গেছে।
আচ্ছা স্যার,
যেন সুতির কাপড়ের থেকে এখন অন্য অন্য সিনথেটিক প্রচুর ভ্যারাইটি বেরিয়ে গেছে, সেইগুলো একটা প্রবলেম,
তার মানে এই জন্যই আমাদের এদিকের ভেড়ার পশমটা চলে না আর কি।
চলছে না জাতের।
আচ্ছা স্যার, জাত সম্বন্ধে বলছিলেন।
এবার এখানে আসি যে কয়েকটা জাতই আমাদের এখানে কমার্শিয়াল, টোটাল পশ্চিমবঙ্গের জন্য বলি, যদি নাম্বার ওয়ান বেস্ট ভ্যারাইটি বলি তাহলে আসবে গাড়ল।
আমাদের পশ্চিমবঙ্গে গারল, মানে ওটার তো একটা ভেড়ার জাত।
গাড়ল ভেড়ার একটা জাত, ইংরাজি নাম হচ্ছে লং টেল শিপ, মানে যার লেজটা অনেকটা গরুর মতো লম্বা হয়, লং টেল শিপ।
আচ্ছা আচ্ছা, হুম
এদের ম্যাক্সিমাম ওয়েট দেখা যায় যে মেয়ে ছেলেদের ক্ষেত্রে এরা আশি থেকে নব্বই কেজি অবধি ওয়েট নেয়, মেয়েরা পঞ্চাশ থেকে ষাট কেজি অবধি ওয়েট নেয়।
হুম, আচ্ছা
ফলে এই যে ওয়েট গেনিং এর বিষয়টা, সেটাতে সব থেকে ভালো বলা যেতে পারে। মানে ফ্যাট টেল শিপ মানে দুম্বার পরেই ভেড়া, মানে গাড়ল, গাড়লের এই ওয়েট গেনটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেকেন্ড যদি বলি ইমিউনিটি পাওয়ার, রোগ প্রতিরোধ ক্ষমতা, গাড়লের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য ভ্যারাইটির থেকে অনেকটা স্ট্রং, মানে শক্তপোক্ত।
হুম হুম হুম
এবং যদি গাড়লকে আমরা অ্যাভয়েড করি, যদি গাড়ল যেখানে আমরা পছন্দ করছি না অ্যাভয়েড করছি, সেখানকারও যদি বলি তাহলে সেখানকার ভেড়ার ভ্যারাইটি হবে মহাসেনা।
হুম হুম হুম, মহাসেনা, এটা ভেড়ার একটা জাত।
মহাসেনা, হ্যাঁ, একটা জাত।
আচ্ছা,
ফেসের দিকটা একটু কালচে কালচে হয়, শিংটা খুব একটা ভালো ওঠে না, যেমন গাড়লের ভালো শিংই হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এর শিংগুলো খুব ছোট কিন্তু রাউন্ড শেপ, এরকম বেঁকে যায় সামনের দিকে।
মানে এরকম সামনের দিকে এরকম বেঁকা।
হুম, হ্যাঁ, উঠেই সামনের দিকে বেঁকে।
হুম, হ্যাঁ,
মহাসেনা ভ্যারাইটি, ল্যাজটা খুব ছোট, এটা খুব ছটপটে ভ্যারাইটি, ছোট্টখাট্ট হয়, খুব বেশি হয় না।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম।
তো এই ভ্যারাইটিটাও আমাদের এখানে কমার্শিয়াল ভালো করা যায়।
আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে বেস্ট ভ্যারাইটি কোনটা?
হুম, গাড়ল। রিজিয়ন ওয়াইজ যদি ধরি, মানে যে রিজিয়নগুলোতে নোনা খুব বেশি, মানে মেদিনীপুরের দিক পোর্শনগুলো, সাউথ চব্বিশ পরগনার কিছু পোর্শন জন্য, সেখানে গাড়ল ছাড়া যদি আর কিছু পুষতে চান তাহলে মহাসেনা।
হুম হুম হুম। মহাসেনা, যেটা মেদিনীপুরের দিকটা আর কি, সমুদ্রের সাইডটায়,
হ্যাঁ, যেটা এক্ষুনি বললাম মহাসেনা। হ্যাঁ, মেদিনীপুর, হ্যাঁ, সেখানে মহাসেনা। আর তাছাড়া যদি একটু হিলের দিকে, মানে নর্থ বেঙ্গলের দিকটা, সেখানেও গাড়ল বেস্ট, কিন্তু যদি গাড়লের থেকে অপশন চান তাহলে মেওয়ারি, মেওয়ারি, মেওয়ারি।
নর্থ বেঙ্গলের দিকে আছে। হ্যাঁ, মেওয়াতি, মেওয়ারি, আরেকটা আছে ছাগলের জাত মেওয়াতি তোতা, তাই তো স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা জায়গার নাম অনুযায়ী জায়গার নাম, আর এটা হচ্ছে, এটাও জায়গার নাম থেকে মেওয়ারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও মেওয়ারি, ইতিহাসে কোথাও তো শুনেছি এটা, রাজস্থানের মেওয়ার।
মেওয়ার, রাজস্থানের স্থানের মেওয়ার থেকে আসে মেওয়ারি।
হ্যাঁ, আচ্ছা,
এই ভেড়াটার ফেসটা সাদা হয় আর শিংটা সামনের দিকে এসে কার্ল হয় না, মানে মাথার থেকে পেছন দিক থেকে উল্টে কার্ল হয়, এইভাবে এরকম ঘোরে, আর এটা এরকম ঘোরে, এগুলো এরকম।
হ্যাঁ, মানে এইরকম গিয়ে যাচ্ছে আর কি। আচ্ছা, দুটো, একটা এরকম একটা এরকম। আচ্ছা
তো এই ভেড়াটাও নর্থের দিকটাতে, নর্থ নর্থের পোর্শনটা মানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং ডিস্ট্রিক্ট, এগুলোর জন্য ভালো। আর যদি খুব এক্সট্রিম গরমও যদি বলেন বাঁকুড়া, পুরুলিয়া, সেখানকার জন্য ভালো।
আচ্ছা,
তো এই তিনটে জাতি আমাদের মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের জন্য ভালো জাত।
বেস্ট আর কি। আচ্ছা,
গাড়ল অল অল ওয়েদার অ্যাডাপটিভ, সব জায়গায় অ্যাডাপ্ট করতে পারে খুব ইজিলি, ওয়েটটা ভালো দেয়, তাড়াতাড়ি আপনি বেচে দিতে পারেন।
হুম
সেই জন্য আমি, আমার মনে হয় প্রেফারেবলি গাড়লটা ভালো।
হুম। আমাদের পশ্চিমবঙ্গের জন্য গারলটা সব থেকে বন্ধুরা আপনাদের জন্য বেটার হবে, স্যারের ব্যক্তিগত মতামত হিসেবে।
পশ্চিম ব্যক্তিগত মতামত আমার গাড়লটা ভালো।
হ্যাঁ,
তাছাড়া আর একটা ব্যাপার হচ্ছে ভেড়ার ক্ষেত্রে যেটা একটা বড় অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে ভেড়া খুব লো কস্ট খাওয়ার থেকেও পুষ্টি নিতে পারে, যেটা ছাগল পারে না।
হুম। আচ্ছা, লো কস্ট খাবারের ভিতরে যেহেতু খাবার প্রসঙ্গ তুলেই বলছেন, হালকা করে একটু খাবারটা একটু ধরে যান।
মানে যদি আমি বলি যে একটা ঘাস তার নিউট্রিশন ভ্যালু কম, যদি আমি হাইব্রিড নেপিয়ার বলি তাহলে হাইব্রিড নেপিয়ার ওপরের কচি অংশগুলো দেওয়া যাবে, নিচে শক্ত গোড়াগুলো ছাগল ভালো খাবে না বা খেলেও পুষ্টি নিতে পারবে না, ভেড়ার ক্ষেত্রে সেটাও পুষ্টি নিতে পারে।
হুম, মানে দুটোই পারবে।
হ্যাঁ, আবার আমরা ভুট্টা চাষ, যেখানে ভুট্টার জন্য চাষ হয়, তারপরে যে শুকনো গাছগুলো যেগুলো ছাগলের কোনো কাজে লাগে না, গরুও প্রপারলি খায় না, ভেড়া এবং মোষ এরা কিন্তু খেয়ে নেবে প্রপারলি।
হুম হুম হুম।
তার ওরা, হ্যাঁ, ভেড়ার ক্ষেত্রে চড়ানোর যাদের অপশন আছে, ভেড়া অবশ্যই যারা ফার্মিং করবেন একটু হলেও সে পাঁচ কাঠা হলেও ফেলে রাখতে হবে চারণভূমির জন্য।
আচ্ছা, ওই মরা ঘাস, শক্ত ঘাসগুলো। স্যার, চারণভূমি সম্বন্ধে আমি একটু বলি। আমি ভিডিও বানিয়েছিলাম মুর্শিদাবাদ জেলাতে। এবার মুর্শিদাবাদে ওইখানে অনেক লোক ভেড়া পালন করে স্যার, আর বেলডাঙ্গার যে হাট আছে ওই হাটেও প্রচুর ভেড়া ওঠে। এবার ওই মুর্শিদাবাদের ওই দিকটায় যত ভেড়ার ফার্ম রয়েছে স্যার, সবাই সকালবেলা সারাদিন চড়াতে নিয়ে যায়, বিকালবেলা চড়িয়ে বাড়ি নিয়ে আসে,
হুম, ভেড়া এক্সট্রিম লেভেলে চড়তে পারে, মানে ও মানে যে ঘাসের একটু গোড়াও রয়েছে মাটিতে বা শুকিয়ে জ্বলে গেছে সেটা টেনে উঠিয়ে খেয়ে নেবে।
মানে দাঁত দিয়ে টেনে উঠে খেয়ে নেবে।
এটা ভেড়ার একটা খুব ভালো গুণ। আর ভেড়া চড়ানো সোজা, ছাগল চড়ানো গরু চড়ানোর থেকে ভেড়া চড়ানো সোজা।
হ্যাঁ, ভেড়া সব এক জায়গায় থাকে,
ভেড়া এক জায়গায় থাকবে, একই দিকে যাবে, রো চেঞ্জ করবে না, কারোর সাথে কেউ মিশবে না।
শুধু সামনের জন গেলেই হলো,
হ্যাঁ, মানে ওর যে দল সেই দলটাকেই ও ফলো করবে, অন্য ভেড়ার সাথেও মিশবে না, মিশবে না সহজে কারোর সাথেও।
অন্য দলের সাথেও মিশবে না।
এটা
দল তৈরি হয় দু তিন দিন থাকলেই তো দল তৈরি হয়ে যায়।
দল তৈরি হয়ে যায় ভেড়া।
হুম,
অ্যাগ্রেসিভনেস ভেড়ার মধ্যে খুব একটা নেই।
নেই নেই নেই,
ছেলেরা নিজেদের মধ্যে একটু মারপিট করতে থাকে, বেঁধে দিতে হয়।
ওগুলো ওগুলো তো করবেই।
ব্রিডিং মেল অনেকগুলো এক দলে রাখা যায় না, বেঁধে দিতে হয়।
হ্যাঁ, যেমন ছাগলের যদি দুটো পাঠা এক জায়গায় থাকে গুতুগুতি করবেই।
ভেড়ার এই মারপিটটা খুব ভয়ঙ্কর লেভেল। ভেড়ার কিছু প্রপার সাইকোলজি আছে। এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, কালো কালো প্যান্ট এগুলো পরা যাবে না। ওর কালো পিলার জাতীয় জিনিস দেখলে ওর গুতোনোর ইচ্ছে হয় ভেড়ার।
কে ভেড়ার?
হ্যাঁ, যেমন ভেড়া আর মোষ কখনো এক জায়গায়
মানে তাহলে স্যার আমি যদি কখনো ভিডিও করতে যাই তাহলে কালো কিছু পরে যাব না, কালো শার্টও পরা যাবে না,
কালো প্যান্ট পরবে না। অবশ্যই কালো শার্ট পরতে পারো, তুমি নিচু হয়ে হাতটা নিচে রাখবে না, তাহলে গুঁতো দেবে।
মানে কি?
মানে ওরা কালো কোনো
মানে পোস্টার জাতীয় কালো কিছু থাকতে পারবে না।
দেখলেই ওরা ওটা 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 ওদের আনন্দ হয় ওটা গুঁতো দিতে।
তা তার মানে কেউ যদি কারো ঘরে যদি পিলার থাকে বন্ধুরা, ছাগলের ঘর বা ভেড়ার ঘরে, ওই পিলারে কখনো আলকাতরা দিয়ে কালো রং করবেন না।
ভেড়া ওটাতে মানে মেলগুলো এত বেশি গুঁতোয়, গুঁতোতে গুঁতোতে নিজের মাথা ভেঙে মরে যায়। এটা ভেড়ার ক্যারেক্টার।
আচ্ছা,
এই যে আমরা এখন যে ফুলগুলোর মধ্যে দাঁড়িয়ে রয়েছি না, জংলা, দেখতে সুন্দর লাগে।
হুম, অনেক সুন্দর। স্যার এটা কি ফুল গাছ?
White mouth day flower.
White mouth day flower, মানে আপনারা অনেকেই জানেন না, নাইনটি পার্সেন্ট লোকই জানেন না। এবার স্যার যেটা বলে দিল,
ব্যাপারটা হচ্ছে ছাগল, ভেড়া, গরু এগুলো হতে হতে যেটা হয়েছে, এই জংলা তো মুখস্থ করতে হয়েছে ভাই, লোকাল নাম সব।
হ্যাঁ পড়ার সময় যখন পড়েছেন সেই লাইফে মুখস্থ করতে হয়েছে।
তারপরে ইমপ্লিমেন্টেশনে এই জংলাগুলোর প্রপারলি, এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন সি সাপ্লিমেন্ট, তো এইরকম ভাবে পড়তে হয়েছে কেন?
আচ্ছা স্যার, এইগুলো কেটে যদি আমি ছাগলকে খাওয়াই, খাবে?
হুম, অবশ্যই খাবে।
কিন্তু ওরা তো এমনি সময় খায় না,
ওর যতটা দরকার ও চড়া ছাগল খায়, যতটা দরকার ততটা খায়। এটা শীতকালে খায়, গরমকাল বর্ষাকাল খায় না।
এই ফুলটা শুদ্ধ দিতে হবে।
সব সমেতই খায় ওরা, সব সমেতই খায়, ওদের প্রয়োজন মতো ওরা খায়।
আচ্ছা
তো এটার ক্ষেত্রে কি হয়, এই জংলাগুলোকে শিখতে হয়।
আচ্ছা,
তো এই যে জিনিসটা, এটা ছাগলে বেশি খেতে চাইবে না, গরুতেও খুব বেশি খেতে চাইবে না, কিন্তু ভেড়া হলে সব খেয়ে যাবে।
হুম, ভেড়া খাবে বা গারল
হ্যাঁ, গাড়ল হলে বা যে ভেড়ার যে কোনো ভ্যারাইটি ওরা সব পরিষ্কার করে খেয়ে যায়।
একেবারে চেষে। স্যার এই যে এই সাইডটায় মরা গাছ রয়েছে, একেবারে শুকিয়ে গেছে, এইগুলো খাবে?
হুম হুম হ্যাঁ, ভেড়া বললাম তো, যে কোনো লো কস্ট করে জন্য ভেড়া অনেকে বিচালিও দেয় খেতে, খুব ক্ষতি হয় না, কারণ ওটার থেকেও সামান্য যেটুকু আছে ওটুকুও নিতে পারে।
আচ্ছা স্যার, স্যার এইবারে আমি আসি স্যার একটু সাধারণ ধারণায়, যেটা শুরু করার প্রথম পর্যায়ে কোন এলাকায় শুরু করা যেতে পারে ভেড়া পালন?
আমাদের পশ্চিমবঙ্গে দু একটা জেলা বলে দেবেন।
দেখুন, যে সব জেলাতে করা যেতে পারে, সব জেলাতে ওই ওই অ্যাপারেন্টলি ব্রিড চুজ করতে হবে,
সব জেলাতে করা যেতে পারে। আচ্ছা, তাহলে গারলটা আমাদের জন্য বেটার এবং পশ্চিমবঙ্গে সব জেলাতেই করা যেতে পারে।
সব জেলায় করা
আর কোন কোন জেলাতে কোন কোন ধরনের হতে পারে সেটাও তো স্যার বলে দিলেন।
একদম।
আচ্ছা স্যার, প্রথম পর্যায়ে যদি কেউ ভেড়া শুরু করে তাহলে সে কোন ধরনের ভেড়া থেকে শুরু করতে পারে?
ব্রিড তিনটে বললাম, যে কোনোটা থেকে শুরু করবেন। তবে একটা জিনিস মাথায় রাখ,
না না, ধরন ধরন মানে প্রেগনেন্ট বাচ্চা না একবার বাচ্চা দিয়েছে এগুলো?
ভেড়াকে প্রেগনেন্ট ট্রাভেল করালে সমস্যা হয়।
ও, প্রেগনেন্ট ট্রাভেল করানো যাবে না।
আপনি একবার না না করানোই বেটার। ও মানুষের সাথে অ্যাকামেস্ট হয় না, মানুষের কথা শোনে না, মানুষের সাথে মিশতেও চায় না প্রপারলি।
আচ্ছা, ভেড়া।
কারণ ছাগল পুষলে ছাগলের আপনার প্রতি মায়া আছে, গরু পুষলে গরুর আপনার প্রতি মায়া আছে, ভেড়ার বিন্দুমাত্র মায়া নেই, ওর দলটার প্রতি মায়া আছে ওর।
হুম হুম
এটা ভেড়ার বড় ক্যারেক্টার একটা।
হুম
এক প্রথমত এটা বুঝতে হবে, ভেড়া কখনো খুব অল্প ফ্লোকে পুষবেন না, যত আপনার দল বড় হবে তত আপনার লাভের পরিমাণ বাড়বে।
আচ্ছা, মানে দু চার দশটা কখনোই নয়, মিনিমাম মিনিমাম দশটা।
ভেড়া কোনো মিনিমাম দশটা, মিনিমাম দশটা, দশটার থেকে কম ভেড়া দিয়ে শুরুই করবেন না। এক এটা।
আচ্ছা
আর ভেড়া যে যে টাইপেরই আনবেন, চেষ্টা করবেন স্টার্টিং বয়সটা সবার এক হবে, বিভিন্ন বয়সের আনবেন না, বিভিন্ন জায়গা থেকে আনবেন না, একই ফার্ম থেকে কিনুন বা একই জায়গা থেকে কিনুন, হাট থেকে এর কাছ থেকে একটা, ওর কাছ থেকে একটা, এরম ভাবে ভেড়া না কেনা বেটার।
আচ্ছা, হ্যাঁ, মানে একটা ফার্ম থেকেই আনুন।
একটা ফার্ম থেকে আনুন, সেভাবে আনুন, একটু চড়ানোর জায়গা।
আচ্ছা, হাট থেকে কিনতেও বারণ করছেন,
হাট থেকে কিনতে প্রেফারেবলি কোনো অ্যানিমেল হাট থেকে কেনা ভালো নয়
মানে এই জন্য বারণ করছেন যে আপনি এক জায়গায় দশটা পাবেন না, এর একটা পাবেন, এর একটা পাবেন, এর একটা পাবেন, আর ফার্মে কিনলে আপনি দশটা এক জায়গায় পেয়ে যাবেন।
না। হ্যাঁ, কোনো ফার্মারের থেকে, কোনো ফার্মারের থেকে কিনুন।
হ্যাঁ
ভেড়া তো সবাই পোষে, হিউজ ফ্লকে পোষে, ওরকম হিউজ পোষে।
হ্যাঁ, যারা পোষে হিউজ করে পোষে,
সুবিধা হবে যদি আপনারা হিটিং এর আগে, মানে ওই সাত মাস আট মাস বয়সে ভেড়ার হিটিং হয় মেনলি, ন মাস থেকে ভেড়ার হিটিং শুরু হয়, গারলটা আট মাস থেকেও অনেক সময় দেখা যায়।
সাত মাস আট মাস। হুম হুম
তা ন মাস থেকে ভেড়ার হিটিং হয়, যদি তার একটু আগে আগে কেনেন, মোটামুটি সাত মাস আট মাসের ভেড়া কেনেন, তাহলে এটা বেটার অপশন আপনার ফার্মিং এর জন্য।
হুম আচ্ছা আচ্ছা,
আর ভেড়াদের ক্ষেত্রে দেখা যায় যে একটা করেই বাচ্চা হয়, দেড় বছরে দুবার বাচ্চা পাওয়া যায় ভেড়ার।
হুম, দেড় বছরে দুবার, মানে দুইখানা বাচ্চা পাওয়া যায়।
হুম,
স্যার এবারে যে ওই প্রসঙ্গে পরের কোনো ভিডিওতে আসবো।
হ্যাঁ অবশ্যই।
স্যার এবারে স্যার এই যে ভেড়া আমি কিনলাম, কেমন টাকা দশটা দিয়ে শুরু করলে পরে আমার কেমন টাকা ইনভেস্টমেন্টের দরকার আছে?
এটা না ভেড়ার দামটা রিজিয়ন ওয়াইজ চেঞ্জ হয়। যদি লাইভ ওয়েটের ক্ষেত্রে বলি, তাহলে ভেড়ার লাইভ ওয়েট নর্মালি দুশো থেকে সাড়ে তিনশোর মধ্যে হওয়া উচিত, কারণ মাটনের থেকে মানে চিবনের থেকে তো মাটনের দাম কম সেই হিসেবে।
হুম হুম
এবং কোনো কোনো জায়গায় কোনো কিছুর ক্রেজ আছে, এই মুহূর্তে গারলের বাচ্চা, যেহেতু গারল নিয়ে একটু কথাবার্তা চলে, গারলের বাচ্চা কিনতে যান বেশি দাম চাইবে, মানে এটা নর্মাল।
হুম <laughs> হ্যাঁ, ওইটা ওইটাই
এটা হচ্ছে আপনাকে বাজার সার্ভে করতে হবে।
মানে এখন সবাই করতে চাইছে, তাই ফার্মারের কাছ থেকে গেলে ভাই খুব দাম।
হ্যাঁ, হুম,
ওরে বাবা স্যার, একটা দুম্বা এক সময় কোনো ফার্মার যে দেড় লাখ টাকা দাম, আপনি সেই ফার্মারগুলোকে চেনেন জন্যই তো স্যার পশ্চিমবঙ্গের খামারই এখন বন্ধুরা খুঁজে পাওয়া যায় না।
<laughs>
ওই যে ছয় মাস কামিয়েছে, এখন ষাট বছর ঘুরে বেড়াচ্ছে যে কি করে খাবে। এটা বাস্তবতা, আমার কথা মিলিয়ে নিয়েন আর আপনারা চেক করে নেবেন। এবার স্যার আপনি একটা হিসাব বলুন যে আপনি এই কয় টাকা দিয়ে শুরু করতে পারবেন খামারটা, পরের যত ফাংশন আছে সেগুলো অন্য কোনো ভিডিওতে আলোচনা করব।
দেখুন দেখুন ভেড়ার তো ফুড কস্টটা লো, ফলে সেটা নিয়ে এমন কিছু ইম্পর্টেন্ট আলোচনা না।
হুম হুম
দানা খাওয়াটা ওর খুব কম লাগে, চড়িয়ে প্রচুর খাওয়ানো যায়, সেটা একটা বড় ব্যাপার।
হুম হুম
এই মুহূর্তে যদি ওই আপনি মহাসেনা ভেড়া দিয়ে বলেন তাহলে ম্যাক্সিমাম ভ্যালু এক একটা ভেড়ার ওই আড়াই হাজার থেকে তিন হাজার অবধি, হ্যাঁ সাত আট মাসের ভেড়া এরকম দাম।
সাত মাসের আড়াই থেকে তিন হাজার হয়ে যাবে।
ভেড়ার দাম অ্যাকচুয়ালি কম হয়, হওয়া উচিত। এখন যদি ক্রেজ হয়ে বেড়ে যায় সেটা আমার বক্তব্য নয়। এর দাম তো খাসির মাংসের থেকে দাম কম ভেড়ার মাংসের, সেই হিসেবে দাম কম হয়, খাবারের খরচ কম।
হ্যাঁ, ভেড়ার মাংসের দাম কম। হুম,
ফলে এক সময় বলা হতো যারা ছাগল পুষতে অক্ষম বা গরু পুষতে অক্ষম তারা ভেড়া পুষবেন, তো সেইভাবে ভেড়া, তো সেভাবে ভেড়া পালন করতে পারেন।
তারা ভেড়া পুষবে।
তাহলে সেই হিসেবটা যদি ধরি তিন হাজার করে ধরি, দশটা ভেড়া দিয়ে শুরু করতে গেলে আপনার তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার, তিরিশ হাজার। দশটা ভেড়াটায় কটা ব্রিডার লাগবে? একটা একটা ব্রিডার, ব্রিডারটার দাম কত হতে পারে?
একটা পিটার লাগে, একই প্রায় দাম হয়, একটু উনিশ বিশ হয়, পাঁচ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ধরি। আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। দশটা ফিমেল একটা মেল, পঁয়ত্রিশ হাজার টাকা হবে।
হুম, একটা খুব সুবিধাজনক হিসেব সবার জন্য বলি, যে টাকা আপনার ভেড়া কেনার টাকা বা প্রাণী কেনার টাকা, তার তিন গুণ টাকা হচ্ছে টোটাল ফার্মের প্ল্যানিং এ রাখুন, তাহলে গিয়ে হ্যাঁ এক লাখ পনেরো হাজার টাকা আপনার টোটাল, মানে পঁয়ত্রিশ হাজার এক লাখ পাঁচ হাজার টাকা আপনার টোটাল টাকা।
হ্যাঁ, তার মানে পঁয়ত্রিশ হাজার ইন্টু তিন গুণ এক লাখ পনেরো হাজার, না সরি এক লাখ পাঁচ হাজার। হ্যাঁ,
সেটা নিয়ে আপনি ফার্মিং এ নামলে আপনি ভায়াবলি প্রথম বিক্রি অবধি চালিয়ে নিতে পারেন।
যাই হোক দর্শক বন্ধুরা, ভেড়া পালন সম্বন্ধে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিলাম। যারা ভেড়া পালন করতে চাইছেন বা যারা ভেড়া পালনে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও কোন প্রসঙ্গ নিয়ে হবে এই ভেড়া সম্বন্ধে। এবং সাথে সাথে আমরা তো কিছু টপিক ভেবেছি, ধীরে ধীরে ভিডিওগুলো আসতে থাকবে, তাই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন।